উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার খুবই মারাত্মক একটি সমস্যা। উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার যদি থাকে তাহলে যে কোনো সময় স্ট্রোক হতে পারে এবং স্ট্রোক হওয়ার ফলে মানুষ প্যারালাইসিস হয়ে যেতে পারে ও যদি হ্যামারেজ স্ট্রোক হয় তাহলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। উচ্চ রক্তচাপ থাকলে ডাক্তারবাবুরা স্ট্যামলো ফাইভ, অ্যামলোকাইন্ডের এটি ইত্যাদি মেডিসিন দিয়ে থাকে, কিন্তু এই মেডিসিনগুলি দীর্ঘদিন খাওয়ার ফলে বিভিন্ন রকম সাইড এফেক্ট দেখতে পাওয়া যায়। তাই যাদের নর্মাল প্রেশার থাকে তাদের চেষ্টা করা উচিত প্রেশার যেন কখনো হাই না হয়ে যায়, সবসময় যেন নর্মাল থাকে। এবং যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের উচিত অ্যালোপ্যাথি মেডিসিন খাওয়ার পাশাপাশি কিছু হোম রেমেডিস অ্যাপ্লাই করে প্রেশারকে নর্মালে আনা। প্রত্যেকেরই জেনে রাখা উচিত আমাদের নর্মাল প্রেশার থাকে একশো কুড়ি বাই আশি, মানে উপরে থাকবে একশো কুড়ি এবং নিচে থাকবে আশি, এটাই হচ্ছে নর্মাল প্রেশার। এবং বয়স বাড়লে ওপরে একশো তিরিশও নর্মাল ধরা হয়। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে কিছু খাবারের কথা বলবো, সেই খাবারগুলি নিয়মিত খেলে আপনাদের প্রেশার নর্মালে আসতে সাহায্য করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। প্রথমে আমি আমার একটি অভিজ্ঞতা শেয়ার করি। এই বইটিতে লেখা আছে জোয়ানের ফুল খেলে হাই ব্লাড প্রেশার নর্মাল হয়। তো আমি বেশ কিছুদিন ধরে জোয়ান খাচ্ছিলাম, তারপর দেখলাম যে আমার প্রেশার নেমে একশো বাই সত্তর হয়ে গেল। প্রেশার খুব বেশি লো হয়ে যাওয়ার ফলে আমাকে আবার স্লাইন খেয়ে সেই প্রেশারকে নর্মালে আনতে হলো। অতএব আপনারা নিয়মিত খাবার পরে জোয়ান খেতে পারেন। জোয়ান খেলে আপনাদের গ্যাসের সমস্যা অনেকটা কমবে, তবে লবণ ছাড়া জোয়ান খেতে হবে। এরপরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে রসুন। রসুন আমাদের উচ্চ রক্তচাপ কমায়, শুধু তাই নয়, রসুন আমাদের কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড, এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্ট্রলের মাত্রাকেও কম করে। রসুনের মধ্যে আছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও রসুনের মধ্যে আছে অ্যালসিন। এই অ্যালসিন রক্তকে পাতলা করতে সাহায্য করে। তবে যাদের রিসেন্ট কোনো সার্জারি হয়েছে বা সার্জারি হবে এবং যাদের আমাশয়ের সমস্যা আছে ওনারা রসুন থেকে দূরে থাকবেন। প্রতিদিন সকালবেলায় ব্রেকফাস্টের পরে দুই কোয়া করে রসুন খেতে পারেন। রসুন খাওয়ার আগে রসুনকে কুচি কুচি করে কেটে দশ মিনিট আপনি রেখে দিয়ে তারপর খেতে পারেন, তাহলে আপনি সবথেকে বেশি বেনিফিট পাবেন। রসুন খাওয়ার পর এক গ্লাস জল খেতে পারেন। এরপরে যেটি খাওয়ার কথা বলবো সেটি হচ্ছে অর্জুন গাছের ছাল। অর্জুন গাছের ছাল ছোটবেলায় মা বলতো এটি খেলে নাকি হার্ট মজবুত হয়। তো আমি নিজেও এই অর্জুন গাছের ছাল খেয়েছি, খেতে একটু কষ টাইপের লাগে। তবে এখন জানলাম এটি রক্তের ট্রাইগ্লিসারাইডকেও কম করে এবং অর্জুন গাছের ছালের মধ্যে দুটি মেডিসিনিয়াল কম্পাউন্ড পাওয়া যায়, একটি হচ্ছে কোএনজাইম টেন আর একটি হচ্ছে অর্জুনয়েড। এই কোএনজাইম টেন হচ্ছে হার্টের মাসেলকে মজবুত করে এবং উচ্চ রক্তচাপকে কমায়। এই অর্জুন গাছের ছাল আপনি রাত্রিরে ভিজিয়ে রেখে সকালবেলা সেই জলটা খেতে পারেন। এছাড়াও অর্জুন গাছের ছালের যে পাউডার পাওয়া যায় সেটিও আপনি জলের সঙ্গে খেতে পারেন।
এরপরে যেটি খাবার কথা বলবো সেটি হচ্ছে আমলকি। আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। এই ভিটামিন সি হাই অ্যান্টিঅক্সিডেন্ট হয়ে থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের অক্সিডেটিভ স্ট্রেসকে কম করতে সাহায্য করে। বিভিন্ন অসুখে ভোগার পর আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস খুব বেড়ে যায়, যার ফলে আমাদের হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা দেখা দেয়। আপনারা যদি নিয়মিত আমলকি খান তাহলে অক্সিডেটিভ স্ট্রেসের মাত্রা কমবে এবং ফ্রি রেডিকেলসগুলি প্রিভেন্ট হবে, যার ফলে উচ্চ রক্তচাপ কমতে সাহায্য করবে। এরপরে যেটি খাওয়ার কথা বলবো সেটি হচ্ছে লেডিস ফিঙ্গার বা ঢ্যাঁড়স। এই লেডিস ফিঙ্গার বা ঢ্যাঁড়সের মধ্যে কিছু মেডিসিনাল কম্পাউন্ড এবং কিছু এসেন্সিয়াল প্রপার্টিস থাকে, যেগুলি উচ্চ রক্তচাপকে কম করতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে ঢ্যাঁড়সের দানা ও জেলির মধ্যে কিছু এসেন্সিয়াল প্রপার্টিস থাকে। এই এসেন্সিয়াল প্রপার্টিস হার্টের পক্ষেও খুব ভালো এবং পরোক্ষভাবে ব্লাড প্রেশারকে কম করতে সাহায্য করে। এগুলি খাওয়ার পাশাপাশি জল বেশি করে খাবেন, ফিজিক্যাল এক্সারসাইজ করবেন এবং টেনশন যতটা কম নেওয়া যায় সেটার চেষ্টা করবেন, কারণ টেনশন থেকেও কিন্তু ব্লাড প্রেশার প্রচুর হাই হতে থাকে। ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া অ্যালোপ্যাথি মেডিসিন খাওয়া বন্ধ করবেন না। ভারতবর্ষ এবং বাংলাদেশে কিন্তু গরমের সময় চলে এসেছে, অতএব আপনারা নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা একটু ইনফরমেটিভ বলে মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।